আমি তোমাদের সর্ষে ইলিশ রান্না করা দেখাবো। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি সরিষার তেল দেব। তারপর একটু পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজ বাটাও আছে, সামান্য একটু কুচি দেব। দিয়ে পেঁয়াজটা একটু আমি নরম করে নেব। পেঁয়াজটা লাল হয়ে গেছে। যেখানে পেঁয়াজ বাটা, সর্ষে বাটা দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে নাড়বো। একটু কাঁচা সর্ষে গন্ধটা যেন দূর হয়, একটু ভাজা ভাজা। এখন একে একে আমি মশলা দিব। এই দেখো, আদা রসুন বাটা সামান্য একটু দিব, এটা অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে না। আমি একটু আদা রসুন খাই তো, সেজন্য দিলাম সামান্য একটু। তারপর একটু কালারের জন্য একটু মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন অনেকে খায় না ইলিশ মাছে, আমি একটু খাই, আপনাদের অপশনাল, ওটা দিতেও পারেন নাও পারেন। এখন একটু আমি পানি দেব, দিয়ে মশলাটা ভালো করে কষাবো, তারপরে মাছ দেব। এখন আমি ঢেকে মশলাটা সুন্দর করে তেল না ছাড়া পর্যন্ত ভালো করে কষিয়ে নেব। এই যে এখন আমি লবণ দেব, এই যে পরিমাণ মতন, যে যেমন লবণ খান সে মতন লবণ দেবেন। এখন আমি ঢেকে মশলাটা সুন্দর করে একটু কষিয়ে নেব। বন্ধুরা, কাঁচা মরিচ বাটা, পেঁয়াজ বাটা, সরিষা বাটা একসঙ্গে সুন্দর করে পাটায় বেটে নিয়ে মশলাটা সুন্দর করে কষানো হলো। এই দেখো কি সুন্দর তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। এখন আমি একটা একটা করে মাছগুলো দিব। এই দেখো, দেখো, দেখছো? এখন আমি একটু পানি দেব।
পানি দেব, কয়টা কাঁচা মরিচ উপর থেকে দেব, কাঁচা সরিষার তেল দেব, দিয়ে সুন্দর করে ঢেকে দেব। এই দেখো, হ্যাঁ। কাট করে দে। না, এই দেখো। এই দেখো বন্ধুরা, সর্ষে ইলিশ রান্না করা শেষ। এখন তোমাদেরকে আমি বেড়ে একটু দেখাবো কত সুন্দর হয়েছে। বন্ধুরা দেখো, সর্ষে ইলিশ রান্না করা হয়ে গেছে। দেখো, আমি বেড়ে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। তোমরা সবাই রান্না করে খাবে। আল্লাহ হাফেজ।